Howrah জেলার জগদীশপুর মাকালতলায় রাত্রি দশটা নাগাদ একটি প্লাইউড কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানা জুড়ে, পুড়ে ছাই হয়ে যায় বিপুল পরিমাণ প্লাইউড ও কাঁচামাল। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় লিলুয়া থানার পুলিশ ও দমকলের চারটি ইঞ্জিন। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। প্রাথমিকভাবে জানা গেছে, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। স্থানীয় বাসিন্দারা জানান, প্রথমে কারখানার ভেতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়, তারপরেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। দমকল কর্মীদের তৎপরতায় বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে, তবে এখনো ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দেখুন বিস্তারিত।
আগুনটা কোনোভাবে ওখানে বস্তা সব, ওখানে তো মেন পিচ বোর্ডের কারখানা, কোনোভাবে ইলেকট্রিকের কারণে বা কিছু দুর্ঘটনার জন্য আগুনটা ধরে। এটা আমরা ছিলাম, আমরা জল জলও দিই, ভীষণভাবে জল দিই ট্যাঙ্ক থেকে বার করে, যত জল দিয়েছি তত বেড়েছে আগুন। আমরা তার মধ্যে লরি ছিল দুটো, দুটো লরি বার করে দিই। আমাদের আউটপোস্ট যে প্রশাসন ছিল ওনাকে জানা হয় জানানো হয়, ওনারা প্রশাসন সক্রিয় ছিল, আমাদের খুব তাড়াতাড়ি দমকলের ব্যবস্থা করেছে, পাঠিয়েছে। আমাদের ডানকুনিতে জানানো হয়েছে, হুগলিতে, ওখান থেকেও দু গাড়ি, দুটো দমকলের ইঞ্জিন পাঠানো হয়েছে গাড়ি। এখন শান্তনুবাবু আমাদের যিনি আইসি আছে ওনাকে ফোন করা হয়, উনি খুব সক্রিয়ভাবে আমাদের গাড়িটা পাঠায়, খুবই ভালো আমাদের প্রশাসন কাজ করেছে। আর এদের আগুনটা এখন আপাতত নিয়ন্ত্রণে আছে।
আগুনটা ঠিক কোন কোন টাইমে লেগেছে?
আগুনটা লেগেছে ঠিক দশটা কুড়ি নাগাদ।
দশটা কুড়ি।
ফের একটা গাড়ি এসে গেছে এর মধ্যে howrah থেকে। আপাতত এখনো পর্যন্ত চারটে এসে পৌঁছেছে, আরও আসছে।
এটা কেউ কি কিভাবে লাগলো না লাগলো সেইভাবে কিছু জানা গেছে কি কেউ লাগিয়ে দিয়েছে এরকম?
না, এমন কোনো ব্যাপার না, দুর্ঘটনা একটা হয়েছে, কোনো বেখেয়ালির জন্য বা ইলেকট্রিকের জন্য কিছুভাবে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম জুনেদ লস্কর।
অগ্নিকাণ্ড লেগেছে প্রায় তখন কম বেশি দশটা বাজে। দশটার সময় আমরা বসে আছি, এখানে এরা হুটোপাটি করছে, ছুটোছুটি করছে। আমরা দেখে এখানে এগিয়ে আসলাম, এসে দেখছি অগ্নিকাণ্ড লেগেছে। আমরা নিজেরা একটা ন্যাচারালি ওই বালতি নিয়ে জল টল নেমানোর ব্যবস্থা করছিলাম, অগ্নিকাণ্ড বেড়ে গেল। তারপরে আমরা জগদীশপুর লোকাল ফাঁড়ি যেটা লিলুয়া আউটপোস্ট, ওখানে কল করলাম। ওখান থেকে পুলিশ ফোর্স আসলো, আসার পরে এই মিটারগুলো বন্ধ করলো, এইগুলো ফেললো মেনগুলো। তারপর ফায়ার সার্ভিসে কল করা হয়েছিল। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের চারটে গাড়ি এসেছে, তিনটে howrah থেকে আর একটা ডানকুনি থেকে এসে এখন পর্যন্ত অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে এসেছে।
এই আগুন কিভাবে লাগলো কোনো কিছু জানা গেছে?
না, এটা একদম অবাস্তব ব্যাপার লাগলো, মানে আমরা নিজেরা দেখিনি। আগুনটা লাগা অবস্থায় আমরা এসে দেখলাম যে আগুন লেগে রয়েছে। আগুনটা আস্তে আস্তে অনেক বেশি বড় বেড়ে গেল।
ছিল গোডাউনে?
গোডাউনে ছিল ওই পেটির যেগুলো এ রাব পেটি, কাগজ, এইসবের গোডাউন ওটা। আর ওর পাশে ছিল এখানে ওই প্লাইবোর্ডের যে দরজা হয়, ওই প্লাইবোর্ডের দরজা, তৈরি দরজা ছিল ফার্নিচারের, প্রায় অনেকগুলো, একা অনেক অনেক পুরো তৈরি, এখানে ডেলিভারির জন্য রাখা ছিল। জাস্ট কালকে ডেলিভারি হবে, আজকে ওগুলো পুড়ে শেষ হয়ে গেল। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক, সবই পুরো পুরো পুড়ে নিঃস্ব।
এখনো পর্যন্ত কতগুলো দমকল এখনো পর্যন্ত কতগুলো দমকলের গাড়ি এসেছে?
হ্যাঁ বলুন। চারটে, চারটে এখনো পর্যন্ত চারটে এসেছে।
এই জায়গাটার নাম কি আছে?
এটা জগদীশপুর মাকালতলা। আমার নাম বশির আহমেদ হাজরা।
একটা গাড়ি ঢুকলে সব গাড়ি ঢুকবে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.